বলি ঘাবড়াবেন না, দুঃখ আসবে, সংকট আসবে, দুর্যোগ আসবে, অসুখ বিসুখ হবে, নানান রকমের বিপর্যয় হবে। বীজনাম স্মরণ করবেন, সব সময় বীজনাম স্মরণ করবেন। যদি বীজনাম মনন করতে অসুবিধা হয়, অসুবিধা নেই, বিগ্রহের দিকে তাকিয়ে থাকবেন, ওই বিগ্রহের দিকে তাকিয়ে থাকবেন। আমার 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 জীবনে আমার জীবনে নাম করতে গিয়ে অস্বস্তি হচ্ছে, আমার জীবনে বসে চাদর মুড়ি দিয়ে নাম করতে গিয়ে আমার শরীর গরম হয়ে যাচ্ছে, মাথা ব্যথা হয়ে যাচ্ছে, আমি মন পাচ্ছি না, আমি কি করে জপ করবো, আমি সব ফেলে দিই, ঠাকুরের মুখের দিকে তাকিয়েছে, মিলিয়ে নেবেন নাম এবং নামই অভেদ এবং অভিন্ন। এক দৃষ্টে বিগ্রহের দিকে তাকিয়ে থাকবেন আর বলবেন আমার নাম করতে পারছি না, ইচ্ছে করলেও ইচ্ছে হচ্ছে না, আমার নাম করবার চেষ্টা করে আমি করতে পারছি না, আমি কি করবো পরম পিতা। এক দৃষ্টে বিগ্রহের দিকে তাকিয়ে থাকবেন, অল্প সাডেন ফিল করবেন ভেতরে নামের স্পন্দন চলছে, বুঝতে পারবেন তিনি আপনার ভেতরে ওইখান থেকে শক্তিকে প্রেরণ করছেন। এই শক্তি নিয়েই আমরা যেন আগামী দিনে মাথা উঁচু করে আমার গুরুদেবকে উপস্থাপিত করতে পারি। সমস্ত অল ওভার ইন্ডিয়ার পলিটিক্যাল লিডারদের কাছে বলবো, সৎসঙ্গ the power, satsang is a energy. Thakur Anukul Chandra শেষ কথা, তার দর্শন পৃথিবীর মুক্তির দ্বার উন্মোচন করবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের প্রত্যেকের জয় জয়কার হোক। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।